দুপুরবেলায় আমার আব্বুর এই কাণ্ড দেখে হাসবো নাকি কাঁদবো বুঝতেছি না। আমাকে ডাকাডাকি শুরু করছে, তাড়াতাড়ি আয়, টাটকা মাছ আনছি। আমি তো মনে মনে খুশি হয়েছি, যাক আমি কিন্তু মাছ অনেক বেশি পছন্দ করি, টাটকা মাছ। এসে দেখি এই অবস্থা, মানে সারা ময়লা আবর্জনা সব কিছু সহ মাছ কিনে নিয়ে আসছে, তাও চারশো টাকা দিয়ে নিয়ে আসছে। তো এগুলো দেখার পরে আসলে কি বকবো, মানে আমি তো আসলে চুপ করে আছি। তো আমাকে বলতেছে কি, তোর মায়ের ভয়ে তো আসলে এগুলো আনা হয় না, কাটাকাটির ভয়ে বা আমাকে বকাবকি করবে, এখন তুই আসস দেখে এগুলো আনছি। তো এটা শোনার পরে কি আর কিছু বলা যায় বলেন তো, কিন্তু এগুলা যে এত ময়লা আবর্জনা। যাই হোক, আমাদের ঘরের পিছনটা একটা কলপার আছে, সেখানে গিয়ে কিছুটা আমি পরিষ্কার করছি। এরই মধ্যে কিন্তু হাঁসওয়ালা আসছে, ডাকাডাকি শুরু করছে। তো আমি ওনাকে বললাম যে কত করে, উনি আমাকে বলল আপনি আসেন আগে দেখেন। মানে দেখা দেখি ছাড়া উনি দাম বলতে আগ্রহী না, মানে ওনার কাছে আসবো, দেখবো, মোলামুলি করবো, কিনবো, যদি আমি দামটা শুনে এখানে না আসি সেজন্য আর কি। তো এসে দেখি কিছু হাঁস ছোট আছে, কিছু বড় আছে। বড়গুলোর দাম চাচ্ছে এগারোশো টাকা। আমি বলছি আপনার মাথা মতো ঠিক আছে, এত ছোট হাঁস কীভাবে এগারোশো টাকা হয়? যাই হোক, আমার মা কিন্তু এখানে আসে না, তো মায়ের কাছে নিয়ে গেলাম। এরপরে ছোটোগুলো আমি দশটা নিয়েছি একশো টাকা করে পিস। আবারও চলে আসলাম আমি মাছগুলোর কাছে। তো আমি যতটুকু পরিষ্কার করেছি কিন্তু খুব সুন্দর হয়েছে, একটু পানির মধ্যে ভাসিয়ে ভাসিয়ে মানে এগুলো পরিষ্কার করাতে একেবারে ধবধবা হয়েছে। আর বাকিগুলো এই যে এই অবস্থা। তো এরপরে আমার মা আসছে আর ভাবিও রান্নাবাড়ি শেষ করে এরপরে আসছে। বিশ্বাস করবেন না, এই মাছগুলো কাটতে কাটতে আমাদের মানে আসরের সময় হয়ে গেছে। আর এগুলো নাকি ফলি মাছ, আপনাদের সাথে একটা পোস্ট শেয়ার করেছিলাম, আপনারা এটার নাম বলে দিয়েছেন। তো এর আগেও আমি নাম জানতাম কিন্তু ভুলে গিয়েছি আর কি। তো আজকে পুঁটি মাছ রান্না করা হবে, এই পুঁটি মাছগুলো কেটে কুটে নেওয়া হয়েছে। এটা কিন্তু আমি পরের দিন রান্না করতেছি, আগের দিন তো আসলে মাছ কাটতে কাটতে মাজা ব্যথা হয়ে গেছে। সবগুলো মাছ কিন্তু কাটাকুটি হয়ে গেছে, শুধু অল্প কাটা মাছ ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এটা দিয়ে আসলে বড়া বানানো হবে, তো পরে কোনো সময় বেছে বেছে পরিষ্কার করে করা হবে আর কি। এদিকে আমি কিন্তু মাছ রান্না করার জন্য সব কিছু কেটে কুটে নিয়েছি। আর এই তো মাছগুলোতে কিন্তু লাভবানই হয়েছে। আমি ভাবছিলাম কি এক কেজি মাছও হবে না, যে পরিমাণ ময়লা আবর্জনা দেখেছি, কিন্তু পরিষ্কার করার পরে এখানে প্রায় চারশো টাকার মাছ তো এখানে আটশো টাকার মাছ হবে, যদি আসলে মাছের দামটা সঠিকভাবে হিসাব করি আর কি। আর এই তো এখানে কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা সব কিছু কেটে কুটে নিচ্ছি। আমি কিন্তু মাটির চুলায় রান্না করব। আর আমার চুলাটা দেখে কেউ হাসাহাসি করবেন না, আমাদের বাসায় কিন্তু লাইনের গ্যাস, সেই আজকে দশ বারো বছর হবে। তো গ্যাসে আসলে রান্না করতে আমার ভালো লাগে না, সেজন্য আমি যখনই বাড়িতে আসি মাটির চুলায় রান্নাবাড়ি করি। আমার বাবা আমাকে এটা কিনে দিয়েছে, তো একটু আসলে আজকে একটু পরিষ্কার করে নিয়েছি আর কি। আর মাটির চুলায় রান্না করতে আমার ভালো লাগে, যদিও প্রথমে একটু আগুন চালাতে খুবই কষ্ট হয়। আমি যখনই বাড়িতে আসি এই চুলাটার একটু যত্ন করা হয়, তা না হলে এই চুলার দিকে কেউ তাকায়ও না। তো আমি সব কিছু পরিপাটি করে এখন রান্না করতে চলে আসলাম। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো আগুনের তাপ এত বেশি লাগতেছে, কারণ চুলার মুখটা এতটাই বড়, আর এটা আসলে আরও ছোট করতে হবে, মানে আগুনটা একটু বেশি উঠতেছে। তো আজকে কোনো রকম রান্না করে নেই। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিব। আর আমাদের মরিচের গুঁড়ার কালারটা কেমন একটা হয়ে গেছে। টাটকা মাছ দেখে আমি মাছগুলো ভাজা করব না, আমার বাবা কিন্তু ভাজা মাছ খেতে পছন্দ করে, কিন্তু আজকে আমি এভাবে রান্না করব। তো মনে মনে ভাবতেছি কেমন না কেমন হয়। এই তো সব কিছু কষিয়ে নিয়েছি, এখন মাছগুলো দিয়ে দিয়েছি। হালকা হাতে নেড়েচেড়ে একটু ঝোলের পানি দিয়ে দেবো। একেবারে রান্নাটা করতে আমার দশ থেকে পনেরো মিনিট সময় লাগছে, কারণ এত পরিমাণে